তারা এই ধরনের প্রোডাক্টগুলো চান যে বিবেক আরি, হ্যাঁ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ভ্যারাইটিস থ্রি পিস আছে, অফারে থ্রি পিস থাকবে এবং বিভিন্ন রেঞ্জ কম দাম থেকে শুরু করে দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে।
বিবেক আরের ভিতর।
একই দোকানে আপনার বাটিক বুটিক্স থেকে শুরু করে লোন, জয়পুরি, জমজম, কালামকারি সব ধরনের থ্রি পিস পাবেন আলহামদুলিল্লাহ। থ্রি পিসের ব্যবসা করা সব থেকে সহজ এবং সব থেকে নির্ভরযোগ্য ব্যবসা একটা সুযোগ যেটা কম আছে। কাপড় তো দেখতে একই রকম লাগে, তো এটা হলো ভালো মানের, যেটা কালামকারি পিওর কটন, আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন।
ওকে,
ওয়ার টাইপের ড্রেস চান একটু ভালো ফোর পিস টাইপের, তো এগুলো নিতে পারেন। পুরো বডি সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি জমজম, যেটা দেশীয় সব থেকে ভালো মানের।
একদম
ভ্যারাইটিস কালেকশন আছে, উপরে এখানে আছে বাটিক আছে, এখানে জমজম আছে, বিবেকের সিকুয়েন্স আছে, ওই ফাইভ অর্গানজা আছে। তো এখানে দেখেন জমজমের অনেক ধরনের কালেকশন আছে, সব র্যাকগুলো জমজম ভরা। এখানে থ্রি পিস দেখেন খুবই ফ্রি সাইজ থাকবে এবং এগুলো কিন্তু ফুল স্লিভ হবে যে কোনো মানুষের, তাদের জন্য এই কম দামি জমজমটা রেট একেবারে কম।
হিউজ আড়ং তাঁতের ভিতর,
আর আরেকটা বড় ব্যাপার হলো, অনেকে যারা অনলাইন নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিলে সুবিধা হবে। বাটিক দেখেন আরি কিন্তু খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে। প্রিমিয়াম যে বাটিকটা, সেই বাটিকটা এখন দেখাচ্ছি, সেটা হলো আরং বাটিক।
আড়ং বাটিক।
হ্যাঁ আরং বাটিক, হ্যাঁ রাঙ্গুলি, এগুলো প্রত্যেকটাই কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে, সে নেওয়ার বিকল্প নেই।
ওয়াও,
যারা চা পারবেন অবশ্যই দোকানে এসে নেবেন। অনেক। আর এখানে আছে বাটিকের কালেকশন, হ্যাঁ বাটিকের কালেকশন, এই যে বস্তা বস্তা মাল, এগুলো কালেকশন বস্তা এখনো ভরা ইনটেক, আপনি যার যেভাবে লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ।
বাটিকের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, ইনটেক কালেকশন আছে। হ্যাঁ, ও
ঠিক একই ফেব্রিক্সের উপরে সালোয়ার প্রিন্ট ছাড়া হবে, এটা সালোয়ারটা এক কালার হবে।
সেলার প্রিন্ট এক কালার
হ্যাঁ এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বারো মাস নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। এগুলো রঙের গ্যারান্টি আছে। কাজ করা থ্রি পিস আছে, এই যে এমব্রয়ডারি বিভিন্ন রঙের, এগুলো পার্টি ড্রেস, যেগুলো Indian party dress, এগুলো আছে।
থ্রি পিস আছে, party dress, Aarong boutiques,
এখানে দেখেন এটা কিন্তু বুটিক্সের আইটেম হবে, যারা বডিতে এবং নেকে গ্লাসের কাজ করা চান, গ্লাস ওয়ার্ক বা অর্গানজা বলে এটা। হ্যাঁ হ্যাঁ এইটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, একেবারে রিজনেবল প্রাইসে।
tussar organza,
একেবারে দেখেন রেশিও অনেক বড় থাকবে। এটা স্ল্যাব কটনের উপরে ফেব্রিক্স আসছে, বেক্সি অর্গেন্ডি বাটিকের, এই যে ডিজাইন।
বেসি অর্গেন্ডি।
হ্যাঁ বেক্সি অর্গেন্ডি অরিজিনাল চুনরি বুঝবেন হলো এইভাবে। এই দেখেন এখনো সুতাগুলো এখনো বাঁধা আছে, এগুলো হাজারো চুনরি।
এখনো শুধু এরকম থাকবে। হ্যাঁ দেখেন,
হ্যাঁ হ্যাঁ ডিজাইন ইউনিক।
ওয়াও,
অনেকে অনেক কাস্টমাররা বলে এটা নাকি আগুন বাটিক, এটার দামটাও একটু বেশি থাকবে। আর এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক ভেরিয়েশন আছে। আমার হাতে যে জমজমটা দেখছেন এটা সাতশো পঞ্চাশ টাকার একটু প্রিমিয়াম কোয়ালিটির জমজম। অনেকে চায় সামনেও সিকোয়েন্সের কাজ, ব্যাক সাইডেও সিকোয়েন্সের কাজ, হাতা এবং ওড়না সব জায়গায় অল ওভার থাকবে একই সাথে। এই দেখেন পুরো বড় থাকবে, পুরো বডিতে গর্জিয়াস কাজ থাকবে, এমব্রয়ডারি।
গর্জিয়াস কাজ করা থাকবে।
এটা আবার খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, কালারটাও খুব আনকমন থাকবে।
এক
এটারও চারটা কালার থাকবে। হ্যাঁ দেখেন ফ্রি সাইজ একেবারে, আর পুরো গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্যানেল থেকে শুরু করে বডি স্লিভেও হ্যাঁ মালের গ্লেজ খুবই সুন্দর।
এটার
আর এটার একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু বোরিং করা, হ্যাঁ বোরিং করা থাকবে।
বোরিং করা থাকবে।
আর ফলস তো যথারীতি থাকবে, স্লিভ।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ ভাই, দেখতে পাচ্ছি সবে তো ভাই হিউজ পরিমাণ ভাই কালেকশন ভাই,
জি প্রচুর পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ভ্যারাইটিস থ্রি পিস আছে, অফারে থ্রি পিস থাকবে এবং বিভিন্ন রেঞ্জ কম দাম থেকে শুরু করে দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা রেট পর্যন্ত থ্রি পিস পাবেন আমাদের এই প্রতিষ্ঠানে, বিভিন্ন রেঞ্জের কালেকশন পাবেন।
বিভিন্ন রেঞ্জের কালেকশন পাবে।
জি
আচ্ছা, আপনারা তো মূলত পাইকারি বিক্রি করেন না ভাই?
জি আমরা হোলসেল বিক্রি করি, সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠাই, যারা না আসতে পারবে বিশ্বস্ততার সাথে নিতে পারবে ইনশাল্লাহ।
ভাই একটা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে যেসব কালেকশন লাগে কম দামি, মিড রেঞ্জ, হাই রেঞ্জ, এগুলো সবই তো পাচ্ছে মোটামুটি।
মোটামুটি আলহামদুলিল্লাহ সব রেঞ্জের থ্রি পিস আছে। একই দোকানে আপনার বাটিক বুটিক্স থেকে শুরু করে লোন, জয়পুরি, জমজম, কালামকারি সব ধরনের থ্রি পিস পাবেন আলহামদুলিল্লাহ।
আমার বেকার ভাইরা কি আপনাদের কাছে আসলে সর্বোচ্চ সুযোগ সুবিধা পাবে তো ভাই?
জি, মোটামুটি আলহামদুলিল্লাহ সব ধরনের মানুষ, সব লেভেলের মানুষ নিতে পারবে ইনশাল্লাহ।
এখন তো অনেক বেকার ভাইরা যে পুঁজি, অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছে, দশ হাজার পনেরো হাজার এরকম পুঁজি থেকে এই ব্যবসাটা শুরু করা যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ। থ্রি পিসের ব্যবসা করা সব থেকে সহজ এবং সব থেকে নির্ভরযোগ্য ব্যবসা একটা সুযোগ, যেটা অল্প পুঁজিতে করা যায়,
আচ্ছা, যেসব মা বোনরা বেকার আছে তারাও তো ঘরে বসে কিছু
যে ঘরে বসে করতে পারবে, যে নিজে স্বাবলম্বী হতে চায় তারা চাইলে সহজেই থ্রি পিসের ব্যবসা করতে পারবে।
অনলাইনে নিয়ে সিস্টেমটা কি আপনাদের কাছে?
অনলাইনে কুরিয়ার সার্ভিসে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে, অথবা কেউ যদি একান্তই থানা পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি নিতে চায় নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানের সহজ লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম। এছাড়া ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করে আসতে পারবেন।
দেখেন দর্শক, একদম সম্পূর্ণ পাইকারি সব থ্রি পিসের কালেকশন ভাই আপনাদের।
জি আলহামদুলিল্লাহ।
এদিকে এগুলো কি কালেকশন?
এগুলো আছে আড়ংয়ের বুটিক্স, আড়ং বুটিক্স, রেটও রিজনেবল একবারে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে আছে বিবেকের সিকুয়েন্স, এখানে আছে তিনশো পঞ্চাশ টাকার কারচুপি বুটিক্স, এখানে আছে জমজমের কালামকারি, এখানে আছে ভিশনের কালামকারি। তারপরে এখানে পাবেন জমজমের বিভিন্ন ভেরিয়েশন আছে আমাদের কাছে, আড়ং কটন ব্লক পাবেন, তারপরে মুখার্জি আছে, এইদিকে তোষর আছে।
মুখার্জি,
তো বিভিন্ন রেঞ্জের থ্রি পিস পাবেন। ওই দিকটাতে চাইলে বাটিক পাবেন, বাটিকের অরিজিনাল চুন্ডি বাটিক এবং বিভিন্ন রেঞ্জের বাটিক পাবেন।
চণ্ডীবাড়ি, হ্যাঁ এরকম অসংখ্য কালেকশন আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ অসংখ্য কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
আমাদের ভিডিওতে কয়েকটা কালেকশনের ধারণা দিয়ে দেন।
ভিডিও কালেকশন, হ্যাঁ ধারণা দিই। তো আমি আজকে শুরু করি কয়েকটা কালেকশন দেখে।
আচ্ছা, শুরু করেন।
আমি শুরুতে কম থেকে দেখাচ্ছি। এটা হাতে যেটা দেখছেন দুইশো বিশ টাকার বন, হ্যাঁ অনলি দুইশো বিশ টাকা বনফুল জয়পুরি, বনফুল জয়পুরি।
অনলি দুইশো বিশ টাকা, বনফুল জয়পুর এটা।
এটা কাপড়টা সুতি হবে না, তবে এটা মোটামুটি রেট হিসাবে যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা থ্রি পিস হবে,
হ্যাঁ সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে, হ্যাঁ থ্রি পিস হবে, সালোয়ারটা ফ্রি সাইজ হবে, আর ওড়নাটাও বড় হবে। এই যে বড়, হ্যাঁ ওড়না বড় হবে।
বিশাল বড় সাইজ থাকবে দেখেন,
আর আরেকবারও বলে দিচ্ছি, এটা সুতি হবে না, মাইক্রো ফেব্রিক্সের মধ্যে হবে।
মাইক্রো ফেব্রিক্স।
হ্যাঁ যারা অন্য অন্য মালের সাথে মিলিয়ে কিছু কম রেঞ্জে থ্রি পিস বিক্রি করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, এই একটা কোয়ালিটি দেখেন,
জি এই যে এই একটা প্রোডাক্ট দেখেন, বডি সাইজ কিন্তু ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে। সালোয়ারের কাপড়টাও ফ্রি সাইজ থাকবে, আর এই যে ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে।
ফ্রি সাইজ থাকবে,
প্রতিটায় পাঁচটা করে কালার হবে, সেট ওয়াইজ নিতে হবে প্রতিটা।
পাঁচটা করে থাকবে।
হ্যাঁ এই যে এরকম প্রতিটাই সেট করে থাকবে বান্ডিল।
আচ্ছা, এরকম সেটিং থাকবে,
হ্যাঁ পাঁচ কালার থেকে পাঁচটা আপনারা নিতে পারবেন বেছে, এটা হলো সেট সিস্টেমে হয়।
সিস্টেম থাকবে।
জি তারপরে ধারাবাহিকভাবে দেখাচ্ছি। এরপরে এটা হলো বনলতা জয়পুরি।
বনলতা জয়পুরি,
হ্যাঁ একটা হলো বনফুল, একটা বনলতা। এটা হলো বাটারফ্লাই ফেব্রিক্সের উপরে হবে, আর এটা কিন্তু কাপড়টা খুব ফ্রি সাইজ হবে এবং খুবই আরামদায়ক হবে। সালোয়ারের কাপড়টা এক কালার হবে, আর ওড়নাটা পাঁচ হাত হবে, পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
আরামদায়ক হবে, এক কালার থাকবে,
চতুর্দিকে পিকুডিং করা থাকবে ওড়নায়, হ্যাঁ পিকুডিং করা থাকবে চতুর্দিকে।
পিকরিং থাকবে। আচ্ছা,
আর এগুলো কিন্তু নামাজি ওড়না পাবেন প্রতিটাই। আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে,
আসলে এটা ধারণা দেওয়া মাত্র।
একদম দেখেন এগুলো তো নিউ কালেকশন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলো নিউ কালেকশন এবং বারো মাসই বেচার মতো একটা প্রোডাক্ট, বারো মাস সেল করতে পারবে,
দেখেন যারা অল্প পুঁজিতে ব্যবসা করে তাদের জন্য এগুলো বেস্ট হবে ভাই।
এই ধরনের বেস্ট হবে। হ্যাঁ, তবে কি একটা জিনিস কি, কেউ চাইলে কম দামি প্রোডাক্ট নিয়ে, শুধু কম দামি প্রোডাক্ট নিয়ে ব্যবসা হয় না, ভ্যারাইটিস মাল যদি কেউ মিলিয়ে নেয় কম দাম বেশি দাম, তাহলে ব্যবসা করাটা সহজ হবে এবং লাভবান হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সহজ হবে। আচ্ছা,
আর তারপরে ধারাবাহিকভাবে দেখাচ্ছি, এটা হলো তিনশো তিরিশ টাকায়।
তিনশো ত্রিশ টাকা
এটা একটা আড়ং তাঁত, এটা তাঁতের একটা থ্রি পিস, দেখেন খুবই ফ্রি সাইজ থাকবে এবং এগুলো কিন্তু ফুল স্লিভ হবে যে কোনো মানুষের।
আড়ং তাঁতের ভিতরে
আর স্যালোয়ারের কাপড়টাও এরকম খুব সুন্দর তাঁতের কাজ করা থাকবে।
ফুল স্লিভ,
আর হ্যাঁ, ওড়নাটাও বড় হবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, আর দুই পাশে টার্সেল থাকবে, ঠিক আছে।
তাঁতের কাজ করা থাকবে, পাঁচ হাত নামার জন্য হবে। দেখেন টার্সেল দেওয়া থাকবে।
হ্যাঁ, টার্সেলও থাকবে।
দেখেন এগুলো কি কালার আছে? এগুলোর
হ্যাঁ, এগুলো কালার আছে, দশটা কালার থাকে, পাঁচটা বেছে নিতে পারবে ইনশাল্লাহ।
পাঁচ টাকা নিতে পারবে।
জি।
আচ্ছা,
আর এটা যে দেখেন, যারা কম দামে জমজম চান, জমজম সিলের মাল চান, তাদের জন্য এই কম দামি জমজমটা রেট একেবারে কম, মাত্র চারশো আশি টাকায়।
ওরে ভাই, অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা যারা কম দামে জমজম চান।
এগুলো খুচরা বাজারে কি ছয় সাতশো বিক্রি করা যাবে এরকম?
হ্যাঁ হ্যাঁ, ছয় সাতশো অনায়াসে বিক্রি করা যাবে আলহামদুলিল্লাহ। এগুলো স্যালোয়ারটা সোয়া দুই গজ থাকবে, ওড়নাটা পৌনে পাঁচ হাত থাকবে। অনেকে এগুলো পাঁচ হাত বলে, কিন্তু এগুলো পৌনে পাঁচ হাত থাকবে এবং এগুলো পুরো রঙের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
পৌনে পাঁচ হাত থাকবে। আচ্ছা, রঙের গ্যারান্টি থাকবে এগুলো,
হ্যাঁ হ্যাঁ, এগুলো এ দেখেন প্রতিটাই জমজমের সিল থাকবে, এগুলো জমজমের সিল থাকবে।
জমজমের সিল থাকবে।
হ্যাঁ ঠিক আছে, জমজমের তো অনেক কোয়ালিটি থাকে থ্রি পিস এখন।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো গেল লোনের উপরে জমজম, আর এটা হলো কালামকারীর উপরে জমজমের সিল দেওয়া অনেকে চান।
লোনের উপর কালামকারি,
হ্যাঁ, কালামকারীর উপরে জমজমের সিল থাকবে অনেকটাই। তো এইগুলো এই ধরনের প্রোডাক্ট পাবেন, এগুলো জমজমের কপি করা।
একদম দেখেন জমজম সুইস লোন,
হ্যাঁ, একেবারে পিওর কটনের পাবেন। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, যে কোনো স্বাস্থ্যবান মানুষের হবে।
ফ্রি সাইজ।
এবং অনেক মা বোনেরা ভয় পায় যে এগুলো নিলে সাইজে হবে কিনা, না, এগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষ নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ হবে।
হ্যাঁ, এটা রেট থাকছে পাঁচশো টাকা।
এগুলো বিক্রি করে কাস্টমার রিভিউ পাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ভালো ফিডব্যাক পাওয়া যাবে এবং দীর্ঘদিন কাস্টমার স্থায়ীভাবে নিতে পারবে আপনার থেকে।
রাফ ইউজ করার জন্য অনেক ভালো একটা কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
জি হ্যাঁ, এটার কালার থাকবে প্রতিটা চারটা।
এটা কালার কি ভাই এটার? চারটা।
আর এখন এই যে হাতে যেটা দেখাচ্ছি দুই গ্রেডের কালামকারী হয়, এটা দেখালাম পাঁচশো টাকার, আর এটা দেখাচ্ছি পাঁচশো তিরিশ টাকার কিছু দেখাবো।
আচ্ছা,
মানের তারতম্য আছে, কাপড় তো দেখতে একই রকম লাগে, তো এটা হলো ভালো মানের যেটা কালামকারী পিওর কটন, আড়াই গজ সালোয়ার পাবেন, পাঁচ হাত ওড়না পাবেন, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না।
ওকে, আড়াই গজ থাকবে।
এবং এগুলো কিন্তু সবই নতুন ডিজাইন একেবারে।
ডিজাইন দেখেন এগুলোর,
হ্যাঁ, ইতোপূর্বে হয়তো এই ডিজাইন সাধারণত কেউ দেখায়নি। এগুলো কিন্তু ফ্রি সাইজ, একেবারে বড় ফ্রি সাইজ।
একদম ডিজিটাল প্রিন্টের এগুলো।
দেখেন, হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট থাকবে, semi digital three D print.
হ্যাঁ, Three D প্রিন্টের। ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
অসংখ্য কালেকশন করেন তো ভাই আপনি। ভাই
জি জি, আলহামদুলিল্লাহ অনেক ধরনের কালেকশন আছে। আর সরাসরি দোকানে এসে নেওয়ার বিকল্প নেই, যারা চা পারবেন অবশ্যই দোকানে এসে নেবেন, একদিন শোরুম ভিজিট করে যাবেন।
একটা দোকানে ভাই ভিজিট করলে বিভিন্ন ধরনের কালেকশন নেওয়া যায় ভাই।
জি জি, মার্কেট সম্পর্কে একটা আইডিয়া হবে, দোকানে এসে নেওয়াটা উত্তম। একান্তই যারা না পারবেন বিশ্বস্ততার সাথে অনলাইনে নিতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনারা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার যে যেই কয় টাকার মালই নেন, পাঁচশো টাকা শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে।
ভাই আমার কোনো ভিউয়ার্স একশো পিস থ্রি পিস নিল, নব্বই পিস বিক্রি করলো, আর দশ পিস এক্সচেঞ্জ করে কি অন্য মাল নেওয়ার সুযোগ রাখছেন?
হ্যাঁ, যদি থাকে কিছু চেঞ্জ করে নিতে পারবে, সমস্যা নেই।
নিতে নিতে পারবে।
কারণ মানুষ ম্যাক্সিমামটা চেঞ্জ করে না, মিনিমামটা চেঞ্জ করে, তো সেটা কোনো সমস্যা নেই, চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে ওকে, এই একটা কোয়ালিটি দেখেন, একদম ভাইরাল কালেকশন এগুলো।
হুম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। আড়াই গজ সালোয়ার পাবেন, একেবারে বড় পাঁচ হাত ওড়না পাবেন। আর এগুলো যদি
ওড়নাটা কি রে ভাই এটার, একদম দেখেন স্পেশাল এগুলো,
স্পেশাল একবারে, আর এগুলো যদি পাঁচ হাত ওড়না না থাকে নেওয়ার প্রয়োজন নেই, এবং পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে।
আড়াই গাছ থাকবেই।
হ্যাঁ, এটা থাকছে রেট পাঁচশো তিরিশ টাকা।
ওকে, পাঁচশো ত্রিশ টাকা অনলি।
জি, এরপরে যে কালেকশনটা আমার হাতে দেখছেন, বাজারে তো হ্যাঁ এগুলো সব সেট।
আপনারা তো সেটিং সেটিং বিক্রি করেন, সেটিং।
আর যে এক পিস দুই পিস করে বিক্রি করবে সে মনে করবেন যে প্রকৃত পাইকার না।
আচ্ছা আচ্ছা,
তো যেগুলো এই যে দেখেন হাতে যেটা প্রোডাক্ট সেটা হলো পাঁচশো চল্লিশ টাকার জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন
হ্যাঁ, সাধারণ কিন্তু বাজারে সাধারণত অনেক রেঞ্জের জয়পুরি পাওয়া যায়, আর আমাদের যেটা সেটা হলো আড়াই গজ সালোয়ার পাবেন পাক্কা, পাঁচ হাত ওড়না পাবেন। এটা রেটটাও একটু বেশি বাজারের তুলনায়, এটা রেট হলো পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচ হাত থাকবে। আচ্ছা, পাঁচশো চল্লিশ টাকা থাকবে, একদম ফ্রি সাইজের ভিতর।
দেখেন ফ্রি সাইজ। অনেকে বলে যে আসলে আপনারা দামে না জিতে মানে জিতেন, মানে জিতলে সুবিধা হবে, কাস্টমার দীর্ঘদিন আপনার সাথে ব্যবসা করতে পারবে। আর দাম কম দামে নিয়ে দেখা যায় কাস্টমার রং উঠে গেলে তখন দীর্ঘস্থায়ী হয় না কাস্টমার।
ওকে,
এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনারা বারো মাস নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। এগুলো রঙের গ্যারেন্টি আছে শতভাগ।
বারো মাস কাল বিক্রি করা যায়।
জি, শতভাগ রঙের গ্যারেন্টি আছে আলহামদুলিল্লাহ। জয়পুরিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। দেখেন এটা জয়পুরির মেন বৈশিষ্ট্যটা হলো ওড়নাতেই।
ওড়না থাকবে। হ্যাঁ দেখেন ওড়নাটা দেখেন, একদম বাটিক ডিজাইনের,
দেখেন কত সুন্দর ওড়না থাকবে, একেবারে বড় পাঁচ হাত। হ্যাঁ, খুব সুন্দর, একটু প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এটা রেট থাকছে জয়পুরি মামা কটনে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
অনলি পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এই দেখেন এটা একটা খুবই ইউনিক কালেকশন।
এটা কি কালেকশন?
এটার নাম হলো আরং বুটিক্স। দেখেন এটা কিন্তু বুটিক্সের আইটেম হবে, যারা বডিতে এবং নেকে গ্লাসের কাজ করা চান, গ্লাস ওয়ার্ক করা থাকবে খুব সুন্দর।
আড়ং বুটিক্স।
আর এগুলো কিন্তু স্লিভ অ্যাটাচ করা থাকবে, খালি সাইড সুইং করলেই পড়তে পারবে।
আচ্ছা,
আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি।
দর্জির ঝামেলা কম থাকবে এগুলোই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই নিবে আর শুধু পরবে।
ওড়নাটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ওড়নাটা খুব সুন্দর থাকবে। হ্যাঁ, এগুলো স্ক্রিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে, এগুলো স্ক্রিন প্রিন্ট উঠবে না ইনশাল্লাহ। অনেকে চুনা মনে করবে, কিন্তু এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে।
রেট থাকছে পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, এছাড়াও আরো ডিজাইন আছে, আপনারা চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ বাকি কালারগুলো দেখে।
পাঁচশো পঞ্চাশ টাকা নিতে পারবে। আচ্ছা,
হুম, অনেকে প্যাটেলসের থ্রি পিস চান, যে জয়পুরের উপরে একটু কাজ করে, এই প্রিন্টটা স্যালোয়ারের প্রিন্ট থাকবে, তাদের জন্য এই প্রোডাক্টটা।
প্যাটেলস সেলার প্রিন্ট থাকবে
হ্যাঁ, স্যালোয়ারটা প্রিন্ট থাকবে। এই যে এটা দেখেন, এটা হলো বডির সাইড, সাইডে পাইর করা থাকবে। আর এই যে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট থাকবে। কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, ওইটা দিয়েও বডি বানাতে পারবে, যার যেটা সুবিধা।
বডি বানাতে। আচ্ছা,
আর ওড়নাটা হবে বডি এবং সালোয়ারের কম্বিনেশন। দেখেন বডি এবং সালোয়ারের সংমিশ্রণ থাকবে ওড়নাটাতে, খুব সুন্দর ডিজাইনের থাকবে।
ওড়নাটা থাকবে দেখেন একদম ম্যাচিং
হ্যাঁ, এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, সেট ওয়াইজ নিতে হবে সবার।
set.
আবার বলছি, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
ওকে,
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে না, এটা হলো তোষর বা অর্গানজা বলে এটা।
party collection,
হ্যাঁ হ্যাঁ, এইটা খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স, একেবারে রিজনেবল প্রাইসে।
তোষর অর্গানজা,
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা আছে,
আর এটা কিন্তু ফোর পিস থাকবে, দেখেন ভিতরে ফলসের কাপড় আর সেলোয়ার কাপড় একসাথে থাকবে।
ফলসের কাপড়। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ভালো রেট নিয়ে বিক্রি করতে হলে একটু ব্যতিক্রম টাইপের কিছু বিক্রি করতে পারেন। দেখেন ওড়নাগুলো, ওড়না কাজ থাকবে এবং বডি ওড়নায় কাজ করা ফোর পিস মাত্র পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকায়।
ওড়নায় তো কাজ করা আছে সিকোয়েন্সে, ছয়শো পঞ্চাশ টাকা
হ্যাঁ, আর এখানে কিন্তু আরো কালার ডিজাইন আছে, আপনারা বেছে যে কোনো চারটা কালার নিতে পারবেন এখান থেকে।
যে কোনো। ওকে,
জি, যে কোনো চারটা কালার নিতে পারবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা হলো আরং কটন ব্লক অথবা অনলাইন ব্লক বলে, যে যেটা বলে।
অনলাইন ব্লক সাইজ কি রে ভাই এটার?
হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, ফ্রি সাইজ থাকবে একেবারে, দেখেন রেশিও অনেক বড় থাকবে। এটা স্ল্যাব কটনের উপরে, ফ্যাব্রিক্সটা স্ল্যাব কটন।
Slab cotton,
হ্যাঁ, এই সালোয়ারটা কন্ট্রাস্ট থাকবে আর ওড়নাটা কিন্তু বিশেষত্ব থাকবে, ওড়নাটা খুব সুন্দর থাকবে।
দেখেন একদম দেখেন
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা খুব সুন্দর থাকবে এবং ব্যতিক্রম ডিজাইনগুলো একটা থেকে একটা ডিজাইন ইউনিক, অনেক আরং কোয়ালিটির।
ব্যতিক্রম। এগুলোর কালার আছে, হ্যাঁ
হ্যাঁ, এগুলো একটা একটা করে ইন্ডিভিজুয়াল কালার হয়, একটা একটা করে আপনারা বিভিন্ন ডিজাইন থেকে নিতে পারবেন। এই দেখেন এগুলো কিন্তু সাইজ অনেক বড়, ফুল স্লিভ হবে এগুলো,
ফুল স্লিভ থাকবে। আচ্ছা,
ফুল স্লিভ থাকবে। এই যে দেখেন প্যান্টের কাপড়টা কন্ট্রাস্ট থাকবে।
কন্ট্রাস্টের ভিতর
হ্যাঁ, আর ওড়নাটাও কিন্তু অনেক বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য থাকবে।
এগুলোর অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে যে কোনো চারটা কালার নিতে পারবেন ইনশাআল্লাহ।
এরকম অসংখ্য অসংখ্য কালার থাকবে। দেখেন
হ্যাঁ, অসংখ্য কালার ডিজাইন থাকবে। আর মাঝখানে যেহেতু বাটিক গরম পড়ছে খুব, তো বাটিকের খুব চাহিদা কিন্তু এখন, তো বাটিক আমাদের বিভিন্ন রেঞ্জের হয়।
অনেক অনেক বাটিকের কালেকশন আছে আপনাদের কাছে
হ্যাঁ, অনেক কালেকশন আছে বাটিক, ওই পাশটাতে পুরোটাই বাটিক, প্রায় অর্ধেক দোকান আমার বাটিকের কালেকশন।
বাটিকের। আচ্ছা,
আলহামদুলিল্লাহ বাটিকের আমাদের কাছে অনেক কম দামি কালেকশন আছে, তিনশো টাকা থেকে শুরু আমাদের
ইসলামপুর তো ভাই সচরাচর বাটিকের কালেকশন পাওয়া যায় না, আপনাদের কাছে আসলে পাওয়া যাচ্ছে।
অ্যাভেলেবল পাবেন না, তবে আমাদের কাছে প্রচুর পরিমাণ বাটিকের কালেকশন আছে। এই হাতে যেটা দেখছেন অরিজিনাল পিওর মোম বাটিক।
ওকে, পিওর মোমবাটিক,
হ্যাঁ, ডিজাইনটা ইউনিক, খুবই সুন্দর ইউনিক থাকবে।
একদম ইউনিকের ভিতর,
আর এগুলো দুই হাত পানার বাটিক থাকবে, মোম বাটিক। আর সালোয়ারটা কিন্তু ফ্রি সাইজ থাকবে। এই দেখেন, হ্যাঁ, কন্ট্রাস্ট সালোয়ার থাকবে।
ফ্রি সাইজের ভিতর,
এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা থাকবে। বাটিক মানে কিন্তু ফোর পিস।
Four piece.
হ্যাঁ, বাটিক মানে ফোর পিস। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না পুরোপুরি পাঁচ হাত পাবেন,
ওরে ভাই ওড়নাটা তো অনেক সুন্দর তো ভাই, দেখেন কালার দেখেন,
পুরোপুরি পাঁচ হাত ওড়না পাবেন, একেবারে বড় নামাজি ওড়না। প্রতিটার পাঁচটা করে কালার থাকবে। হলো মোমবাটিকের আরেকটা ডিজাইন।
মোমবাটিকের কালেকশন
হ্যাঁ, এটা মোমবাটিকের দুই হাত পানার বাটিক। যারা একটু মাঝারি রেঞ্জের বাটিক খুঁজছেন, বাটিক কিন্তু অনেক কমেও পাওয়া যায়, তিনশো টাকার বাটিক আমাদের কাছে আছে, কিন্তু একটু আজকে একটু ভালো কোয়ালিটি দেখালাম।
তিনশো টাকার বাটিক আছে। আচ্ছা আচ্ছা, ফোর পিস হবে এগুলো,
এই যে স্লিভের কাপড়টা এক্সট্রা, হ্যাঁ এটা কিন্তু সালোয়ার প্রিন্টের হবে এবং স্লিভের কাপড়টাও আলাদা থাকবে।
আলাদা থাকবে।
এই যে
এই দেখেন
ঠিক আছে, খুব সুন্দর, খুবই ইউনিক থাকবে।
একদম ইউনিক কালেকশনের ভিতর, অনলি চারশো আশি টাকা।
এই গেল চারশো আশি টাকার মোমবাটিক। হ্যাঁ, চারশো আশি টাকার অনলি।
আচ্ছা,
আর হাতে যেটা দেখছেন সেটা হলো দেবদাস বাটিক। এটা কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে মাত্র পাঁচশো আশি টাকায় আজকে দেবদাস দিয়ে দিব। এই দেখেন, হ্যাঁ, দেবদাস বাটিকগুলো খুবই ইউনিক, একটু কালারফুল যারা চান তাদের জন্য।
পাঁচশো আশি টাকায় একদম দেখেন।
এটা কিন্তু এই যে প্যান্টের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে।
বাটিকে তো ভাই রং কাশ বলা লাগে না, হ্যাঁ
হ্যাঁ, বাটিকের রং কষ বলা লাগে না, বাটিক অনেক সময় একটু রং কাটে, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী না, এটা গ্লেজ এরকমই থাকবে, কোনো তারতম্য হবে না।
গ্লেজ থাকে। আচ্ছা,
ঠিক আছে, আর এই দেখেন ওড়নাটা সব থেকে সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর থাকবে দেখেন, দেখার মতো।
এই দেখেন ওড়নাটা একদম দেখার মতন,
আর এগুলো পুরোপুরি পাঁচ হাত থাকবে, পাঁচ হাতের জায়গায় পৌনে পাঁচ হাত বা দুই ইঞ্চি কম এরকম না, পুরোপুরি পাঁচ হাত থাকবে আলহামদুলিল্লাহ।
পুরোপুরি পাঁচ হাত থাকবে। আচ্ছা,
রেট থাকছে পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, আর এটা বেক্সি অর্গেন্ডি বাটিকের নতুন একটা সংযোজন, নতুন ডিজাইন আসছে বেক্সি অর্গেন্ডি বাটিকের।
বেশি অর্গেন্ডি
এই যে ডিজাইন, হ্যাঁ বেক্সি অর্গেন্ডি বাটিকের একটা ডিজাইন, খুবই ইউনিক। আর এই যে এটা পায়জামার কাপড়টা, হাতা প্রত্যেকটার এক্সট্রা।
পায়জামা থাকবে।
আপনার যত স্বাস্থ্যবান মানুষ হোক, আপনাদের এলাকায় যত স্বাস্থ্যবান মানুষ হোক, দোকানদার ভাইদের আর কোনো টেনশন নাই, আপনারা নিশ্চিন্তে নির্ভয় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
আর এগুলো নিয়ে সাইজ নিয়ে ফ্রি সাইজ। দেখেন ওড়নাটা হাফ শেডের মধ্যে থাকবে, খুব সুন্দর।
একদম হাফ শেডের ভিতরে থাকবে,
আর বাটিকের প্রতিটা পাঁচটা করে কালার হবে, ওইভাবেই সেট করে নিতে হবে।
পাঁচটা করে কালার থাকবে।
জি, অনেকে বাটিকের মধ্যে কাজ চান, এই যে কাজের আরি কাজ করা বাটিকও আছে, আরি কাজ করা বাটিক নিতে পারবেন।
কাজের
এটা আরি কাজ করা বাটিক, দেখেন আরি কিন্তু খুব সুন্দর, পুরো বডিতে কিন্তু আরি কাজ করা থাকবে।
একদম দেখেন অল ওভার আড়ি কাজ করা থাকবে,
হ্যাঁ একদম, হ্যাঁ অল ওভার আরি কাজ করা থাকবে। প্যান্টের কাপড়টাও কিন্তু প্রিন্টেড থাকবে, আর হাতার কাপড়টা তো যথারীতি এক্সট্রা থাকবেই।
প্রিন্টের
আর এটার ভিতরে হলো, এটার ভিতরে টার্সেলও থাকবে, হ্যাঁ টার্সেল থাকবে।
এক্সট্রা থাকবেই বাটিকের, একদম টার্সেলের ভিতরে থাকবে। দেখেন
এটাকে বলে ভেজিটেবল আরি বাটিক, আরি বাটিক।
ভেজিটেবল আড়ি বাটিক।
হ্যাঁ টার্সেল গুলো খুব ভালো হবে, ছিঁড়ে যাবে না ইনশাল্লাহ, অনেকদিন থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর যারা অরিজিনাল চুনরি বাটিক চাচ্ছেন, যেটা অরিজিনাল চুনরি বাটিক, কোনো প্রিন্ট না, হ্যাঁ অরিজিনাল চুনরি বাটিক, এটা একটু এই পাশটা দেখালাম।
অরিজিনাল চন্ডী বাটিক
অরিজিনাল চুনরি বুঝবেন হলো এইভাবে, এই দেখেন এখনো সুতাগুলো এখনো বাঁধা আছে, এগুলো হাজারো চুনরি, হ্যাঁ হাজারো চুনরি থাকবে।
এখনো শুধু এরকম থাকবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই যে সালোয়ারের কাপড়টাও চুনরি করা থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, আর ওড়নাটাও অনেক বড় থাকবে। এই দেখেন ওড়নাটা, যদি হাজার বুটার অরিজিনাল চুনরি নিতে চান তাহলে আমাদের থেকে আপনারা নিতে পারেন।
এই দেখেন ওড়নাটা দেখেন একদম এখনো ভাই ই রয়েছে।
এটা হ্যাঁ ওড়নাটা আসলে এটা খোলা সম্ভব না, এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার।
ওকে ওকে দেখেন
এটা ডাবল পার্ট, ওড়নাগুলো খুব সুন্দর থাকবে। হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি চুনরির মধ্যে, বাটিকের অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
বাটিকে তো ভাই অনেক অনেক কালেকশন করেন।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা ডিজাইন দেখেন,
হ্যাঁ ডিজাইন ইউনিক।
ও
অনেকে অনেক কাস্টমাররা বলে এটা নাকি আগুন বাটিক, অনেকে বলে দুষ্ট, হ্যাঁ দুষ্টামি করে বলে অনেকে।
আগুন বাটিক রানিং কালেকশন। হ্যাঁ
তো যাই হোক, এই ভিডিও এইটা হলো, এই যে ওড়নাটাও এরকম বড় হবে,
এখনো ভাত ছাড়াইনি। হ্যাঁ
হ্যাঁ এখনো ভাত ছাড়েন, আর এগুলো খুলতেও অনেক সময় সাপেক্ষ ব্যাপার। এই যে রেট থাকছে এটার অরিজিনাল চুনরি বাটিকের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন ছয়শো পঞ্চাশ টাকা
এগুলো ছয়টা কালার ডিজাইন আছে, আপনারা বেছে চারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
চারটা নিতে পারবে।
হ্যাঁ এই বাটিকের মধ্যে সব থেকে প্রিমিয়াম যে বাটিকটা, সেই বাটিকটা এখন দেখাচ্ছি, সেটা হলো আরং বাটিক।
আড়ং বাটিক
হ্যাঁ আরং বাটিক, এটা হলো আরং বাটিকটা হলো, এটা একবারে বাটিকের মধ্যে সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের কাপড়। হ্যাঁ হ্যাঁ এটা হলো হাতার কাপড়টা এক্সট্রা, আর ওড়নাটা দেখেন মাল্টি কালারের রেইনবো ওড়না থাকবে।
প্রিমিয়াম কোয়ালিটি, ওরে ভাই ওড়নাটা কি রে ভাই,
হ্যাঁ, একটু ব্যতিক্রম। আর ওড়নাটা কিন্তু, হ্যাঁ, আর ওড়নাটা কিন্তু কোটা ওড়না থাকবে।
এগুলো তো আপুরা দেখলে পছন্দ করবে যে ওড়না,
হ্যাঁ, কোটা ওড়না থাকবে, দুই পাশে টার্সেল থাকবে, খুব সুন্দর।
কোটা ওড়না, টাসেল, অনলি আটশো টাকা।
এটা রেট থাকছে আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ, একটু দামি বাটিক, কোয়ালিটির দিক থেকেও ভালো, দামের দিক থেকেও একটু বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মান অনেক হাই,
জিনিস যেটা ভালো সেটার দামটাও একটু বেশি থাকবে। আর এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর, মাল্টি কালার থাকবে, মাল্টি কালার থাকবে।
মাল্টি কালার
সালোয়ারের কাপড়টা এটা এক কালার থাকবে, অনেক সময় এটা প্রিন্টের সালোয়ারও হয় এই ধরনের ফেব্রিক্সে।
প্রিন্টও থাকে।
আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হাফ শেড করা থাকবে, এই দেখেন, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হাফ শেড থাকবে।
আর চতুর্দিকে পাইপিং করে এই টার্সেল থাকবে, হ্যাঁ চতুর্দিকে পাইপিং থাকবে।
আচ্ছা, পাইপিং থাকবে, টাসেল,
হ্যাঁ, রেটও রিজনেবল, মাত্র আটশো টাকা থাকছে। হ্যাঁ, এগুলো প্রতিটা পাঁচটা করে কালার হয়, সেট করে নিতে হবে।
অনলি আটশো টাকা থাকছে, সেট করে নিতে পারবে। ওকে,
আচ্ছা, এখন আবার গতানুগতিক, হ্যাঁ এখন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি যেগুলো খুব চাহিদা এখন বর্তমানে, যেটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
ডিজিটাল, একদম ডিজিটাল,
রাঙ্গুলি, হ্যাঁ রাঙ্গুলি, এগুলো প্রত্যেকটাই কিন্তু হিন্দি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, কিন্তু মানে কোয়ালিটির দিক থেকে খুবই আপোষ, দেশীয় ভালো মানের।
ওয়াও, হিন্দি। আচ্ছা আচ্ছা, ভালো মানের থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আড়াই গজ করে সালোয়ার পাবেন, এবং সব থেকে বড় যেটা হলো এটা হলো আড়াই হাত পানার বড় ওড়না পাবেন, একেবারে বড়, পাশেও যেমন বড় লম্বায়ও তেমন বড়, এবং পিওর ডিজিটাল প্রিন্টের থাকবে।
ওকে, ডিজিটাল প্রিন্টের
হ্যাঁ, এটা আমরা, এটা দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। এই যে রাঙ্গুলির এরকম আরো কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এইভাবে মিলিয়ে নিতে পারবেন।
অনলি নিতে পারবে।
তো আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি কিছু, তো তো একটা একটা করেই দেখাচ্ছি।
আচ্ছা,
অনেক ডিজাইন কালার আছে, দোকানে এসে দেখে নিতে পারবেন। তো জমজমের অনেক ভেরিয়েশন আছে। আমার হাতে যে জমজমটা দেখছেন এটা সাতশো পঞ্চাশ টাকার একটু প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখেন, হ্যাঁ এগুলো কাপড়ের দিক থেকে কোনো আপোষ নেই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি,
দেখতে আপনার পাঁচশো টাকা জমজমের মতো হইতে পারে, কিন্তু কাপড় কোয়ালিটি যখন দেখবেন তখন খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হলো প্রিন্টের সালোয়ার, সরি এটা প্রিন্টের সালোয়ার হবে।
খুবই দেখেন প্রিন্টে থাকবে,
এটা রেট থাকছে হলো আটশো টাকার। হ্যাঁ আটশো টাকা।
অনলি আটশো টাকা থাকছে।
এটার ওড়নাটা দেখেন, আর হ্যাঁ ডিজিটাল প্রিন্টে থাকবে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের।
আর সালোয়ার প্রিন্টের জমজম কিন্তু অ্যাভেলেবেল না বাজারে, একটু ব্যতিক্রম, একটু ইউনিক টাইপের।
আচ্ছা, এগুলো কত করে রাখছেন?
হ্যাঁ, এটার রেট থাকছে আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, আর এইটা হলো ঠিক একই ফেব্রিক্সের উপরে সালোয়ার প্রিন্ট ছাড়া হবে, এটা সালোয়ারটা এক কালার হবে।
সেলার প্রিন্ট এক কালার হবে,
হ্যাঁ হ্যাঁ, এইটার রেট থাকছে আবার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো।
তো এইটা শুধু বোঝানোর জন্য যে আমরা কয়েকটা কোয়ালিটি বিক্রি করি, ঠিক আছে।
দেখেন
ওড়নাগুলো কিন্তু সেম হবে, পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য থাকবে,
হ্যাঁ, আর জমজমের কয়েকটা কোয়ালিটি দেখাচ্ছি, তালগোল পাকিয়ে ফেলতে পারে অনেকে, কিন্তু এটা হলো আবার সব থেকে সুপার প্রিমিয়াম কোয়ালিটি জমজম, যেটা দেশীয় সব থেকে ভালো মানের।
একদম সুপার কোয়ালিটি হবে।
হ্যাঁ, এটা সাইডে পাইর করা থাকবে, সালোয়ারের কাপড়টা আরো উন্নত মানের হবে এটার।
আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য হবে
হুম, হ্যাঁ, এটার আবার থাকছে আটশো। তো যথারীতি জমজমের কয়েকটা কোয়ালিটি হয়, মানে সাতশো, সাড়ে সাতশো, আটশো, তিনটা কোয়ালিটির হয়।
আটশো।
তো এইভাবে আরো অনেক জমজমের ডিজাইন আছে, এগুলো সবগুলো খুলে দেখালাম না, যার যেভাবে পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, দেখেন অসংখ্য অসংখ্য জমজম আছে। দেখেন পিছনে তো ভাই হিউজ পরিমাণ জমজম,
হ্যাঁ, জমজমের এই যে এইটা জমজমের র্যাক, এটা জমজমের র্যাক, ওইটা জমজমের র্যাক, এগুলো সবই জমজমের র্যাক। আরো অনেক ডিজাইন আছে।
জমজমে। আচ্ছা,
তো মুখার্জি দেখাচ্ছি, একটু যারা পার্টি ওয়্যার টাইপের ড্রেস চান, একটু ভালো ফোর পিস টাইপের, তো এগুলো নিতে পারেন।
মুখার্জি
পুরো বডিতে কিন্তু কাজ করা থাকবে, কাজ করা থাকবে।
কাজ করা থাকবে,
আর এটা কিন্তু ফলসের কাপড়টা থাকবে এটার সাথেই। আর ওড়নাতে কিন্তু গর্জিয়াস কাজ করে কাটওয়ার্ক করা থাকবে, দেখেন হ্যাঁ কাটওয়ার্ক করা থাকবে, দোনো পাশে কাটওয়ার্ক করা থাকবে।
কাটার।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, খুবই সুন্দর থাকবে, রেটটা বলে দিচ্ছি। আর আরেকটা বড় ব্যাপার হলো, অনেকে যারা অনলাইন নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিলে সুবিধা হবে। অনেকে স্ক্রিনশট সুন্দর করে দিতে পারে না, বোঝা যায় না, সেই ক্ষেত্রে বডির স্ক্রিনশটটা দিলে ভালো।
আচ্ছা ওকে
আর যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
ওকে, সম্পূর্ণ পাইকারি ভাই।
হ্যাঁ এই যে কাটওয়ার্ক করা, এটা রেটও রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা তো একদম স্পেশাল, তো কাটার থাকবে। নয়শো পঞ্চাশ টাকা এত কাজ করে থ্রি পিস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা খুবই গর্জিয়াস কাজ করা থাকবে, এটার দাম যেমন মানের দিক থেকে যথেষ্ট ভালো। আর যারা একটু কটনের মধ্যে আরি কাজ করা থ্রি পিস চান, তারা এই ধরনের প্রোডাক্টগুলো চান যে বিবেক আরি।
বিবেক আড়ির ভিতর
হ্যাঁ এগুলো প্রতিটাই কিন্তু বিবেকের সিল দেওয়া থাকবে, প্রতিটাই বিবেকের সিল থাকবে। আর পুরো বডিতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করে আরি কাজ করা থাকবে।
আড়ি কাজ করা থাকবে,
হ্যাঁ সালোয়ারটা পাক্কা আড়াই গজ থাকবে, এক ইঞ্চিও এক সুতাও কম হবে না ইনশাল্লাহ।
আড়াই গজ,
আর এই যে ওড়নাটা দেখেন, হাফ খুব সুন্দর শেড করা থাকবে, কয়েকটা শেড থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
পাঁচ হাত নামার জন্য হবে
হুম আর যারা সিকুয়েন্সের মধ্যে একটু চান যে হ্যাঁ অল ওভার সিকুয়েন্স অনেকে চায়, সামনেও সিকুয়েন্সের কাজ, ব্যাক সাইডেও সিকুয়েন্সের কাজ, হাতা এবং ওড়না সব জায়গায় অল ওভার সিকুয়েন্স চান, তাদের জন্য এই প্রোডাক্টটা
সিকোয়েন্সের ভিতর all over sequence।
all over sequence। এই যে সালোয়ারটা আড়াই গজ হবে, আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার থাকবে। এই যে পাঁচ হাত নামাজি ওড়না।
এই দেখেন পাঁচ হাত নামার জন্য হবে,
হ্যাঁ এটা রেট থাকছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
তো এগুলোর মধ্যে আরো কালার ভেরিয়েশন আছে, এখানে প্রত্যেক অনেকগুলো ডিজাইন আছে, বেছে যে কোনো চারটা ডিজাইনই নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবে।
আচ্ছা এমব্রয়ডারি কাজ করা দিয়ে ভিডিওটা শেষ করবো ইনশাল্লাহ আজকে।
এমব্রয়ডারি
এমব্রয়ডারি বিভিন্ন রেঞ্জের, এগুলো প্রতিটাই কিন্তু ক্যাটালগ থাকবে।
এরকম ক্যাটালগ থাকবে,
হ্যাঁ আর এগুলো কিন্তু হাতা অ্যাটাচ করা থাকবে একই সাথে, এ দেখেন পুরো বড় থাকবে, পুরো বডিতে গর্জিয়াস কাজ থাকবে এমব্রয়ডারি।
গর্জিয়াস কাজ করা থাকবে,
হ্যাঁ আর স্যালোয়ারটা কিন্তু এগুলো আড়াই গজ করে হয়। আর এই যে ওড়নাটা দেখাচ্ছি বেশ বড়, যেটা দেখালাম এটা রেট থাকছে সাতশো টাকা। হুম সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
এগুলো প্রতিটা চারটা করে কালার থাকবে, অবশ্যই সেট করে নিতে হবে, বান্ডেল করে নিতে হবে।
আচ্ছা
পাইকারি দোকানে পাইকারি দাম পাচ্ছেন শুধুমাত্র সেট নেওয়ার কারণে।
সেট নেওয়ার জন্য এইটা একটা দেখেন,
এই যে এটা আবার খুব সুন্দর সিকোয়েন্সে কাজ করা থাকবে, কালারটাও খুব আনকমন থাকবে।
এক
এটারও চারটা কালার থাকবে,
প্যানেলে দেখেন একদম সুন্দর করে দেখেন কাজ করা আছে
গর্জিয়াস কাজ থাকবে। হ্যাঁ এই যে খুব সুন্দর থাকবে। ওড়নাতেও কিন্তু বডি এবং ওড়না দুই জায়গায় কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
সিকোয়েন্সে। এই কাজ করা থ্রি পিসের মার্কেটে হিউজ পরিমাণ চাহিদা ভাই,
হ্যাঁ রেট কিন্তু রিজনেবল, রেট রিজনেবল আজকে এমন একটা রেটে দিব অবিশ্বাস্য, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়
হ্যাঁ এগুলো অনায়াসে নয়শো পঞ্চাশ হাজার টাকা বিক্রি করা যাবে।
বিক্রি করা যায়।
হ্যাঁ আর এখন বর্তমানে জিমিচু ফেব্রিক্সটা আর স্টার জর্জেট খুব চলতেছে।
জেমিচু, হ্যাঁ
হ্যাঁ, জিমিচু ফেব্রিক্সের উপরে ইন্ডিয়ান কোয়ালিটি থ্রি পিস, এগুলো কাপড় ইন্ডিয়ান, দেশে শুধু কাজ হয়েছে।
আচ্ছা,
হ্যাঁ দেখেন ফ্রি সাইজ একেবারে, আর পুরো গর্জিয়াস কাজ করা থাকবে। আর প্যানেল থেকে শুরু করে বডি স্লিভেও এমব্রয়ডারি কাজ পাবেন, আর ভিতরে কিন্তু ফলস অ্যাটাচ করা আছে।
ফলস থাকবে,
আর এটার প্যান্টেও কিন্তু কাজ আছে, দেখেন প্যান্টেও কাজ পাবেন।
কাজ আছে,
আর খুব সুন্দর বৈশিষ্ট্য। আর এগুলো কিন্তু মূলত দেশে শুধু এমব্রয়ডারি কাজ হয়েছে, বাকি ফেব্রিক্স কিন্তু এগুলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখেন ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, ভারী কাজ করে কাটওয়ার্ক থাকবে।
কাটার একদম লাক্সারি, অনলি বারোশো পঞ্চাশ
এটা রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। এই থ্রি পিসগুলো হোলসেলও অনেকে তেরোশো পঞ্চাশ চোদ্দশো টাকা বিক্রি করে।
বিক্রি করে।
আর এটা হলো স্টার জর্জেটের উপরে একটা থ্রি পিস।
বিপুল স্টার, ওরে ভাই গেলে স্ক্রিনে ভাই, এটার
হ্যাঁ স্টার জর্জেটের উপরে, হ্যাঁ মালের গ্লেজ খুবই সুন্দর। আর এটার একটা বৈশিষ্ট্য, এটা কিন্তু বোরিং করা, এই যে হ্যাঁ বোরিং করা থাকবে।
বোরিং করা থাকবে
আর ফলস তো যথারীতি থাকবে, স্লিভেও কাজ করা থাকবে, প্যান্টেও আপনি কাজ পাবেন।
থাকবে।
আর ওড়নাটা হবে এই যে বড়,
এই দেখেন ওড়নাটা দেখেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, এগুলো
হ্যাঁ ওড়নাটা বড় হবে, এই হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না পাবেন, কাটওয়ার্ক করা থাকবে। তো আজকে এই পর্যন্তই ডিজাইন দেখালাম।
কাটার থাকবে। আচ্ছা, এছাড়া তবে অসংখ্য অসংখ্য কালেকশন থেকে গেল ভাই।
এছাড়া অসংখ্য কালেকশন আছে, অনেক ডিজাইন কালার আছে, আপনার দোকানে এসে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন।
ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, আমার সাথে যোগাযোগ করতে পারবে, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারটাই থাকবে। জি, আমাদের সহজ ঠিকানা হলো ইসলামপুর, মার্কেটের নাম লায়ন টাওয়ার, দোকানের নাম বস্ত্রনীড়, লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড সিঁড়ি বরাবর দোকান, বস্ত্রনীড় দোকানের নাম।
লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।